নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমার দিন আমরা অনেকেই বাড়িতে প্রভু শ্রী নারায়ণের পুজো করে থাকি সত্যনারায়ণ রূপে। সত্যনারায়ণ হলেন নারায়ণ বা ভগবান বিষ্ণুরই অন্যতম রূপ এবং তাকে সত্যের প্রতিমূর্তি হিসাবে বিবেচনা করা হয়। যারা তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে চান তারা সাধারণত এই সত্যনারায়ণ পুজো করে থাকেন এবং তার পূজা করলে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ হয়। সম্পদ, সমৃদ্ধি এবং প্রাচুর্য দান করেন সত্যনারায়ণ ভগবান। একজনকে সন্তান সন্ততি এবং সুস্থ সন্তানের আশীর্বাদ, সুরেলা দাম্পত্য জীবন, সকল প্রচেষ্টাতে সাফল্যতা এবং শত্রুদের বিরুদ্ধে জয়লাভ করার আশীর্বাদ দেন সত্যনারায়ণ ভগবান। তো চলো বন্ধুরা, এই দোল পূর্ণিমার পুণ্য লগ্নে আমরা কিভাবে বাড়িতে অতি সহজ সরলভাবে সত্যনারায়ণ ভগবানের পূজা পাঠ করব তার বিধি আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। বন্ধুরা, সত্যনারায়ণ পুজো হলো সান্ধ্যকালীন পুজো, তাই সন্ধেবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে আচমন করে নিচ্ছি। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আচমন হলো গঙ্গা জলের দ্বারা দেহ এবং মন শুদ্ধিকরণ। এরপরে আবারও হাতটা গঙ্গা জলে ধুয়ে বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বিষ্ণু স্মরণ করার আগে দেখো আমি এখানে একটি পূর্ব দিকে পাটা পেতে তার উপর একটি হলুদ রঙের কাপড় বিছিয়ে নিয়েছি। ভগবান শ্রী সত্যনারায়ণের পুজোতে অবশ্যই আলপনা দিতে হয়, তাই এখানে আমি একটি শঙ্খ অঙ্কন করেছি। আর ভগবান শ্রী নারায়ণের অত্যন্ত প্রিয় রং হচ্ছে পীতবর্ণ, তো পীতবর্ণ বা হলুদ রঙের একটি কাপড় বিছিয়ে নিয়েছি। তারপরে গঙ্গা জল ছিটিয়ে আমি এখানে আসন শুদ্ধিকরণ এবং ফুলের পাপড়ি ছিটিয়ে আমি এখানে সুন্দর করে ফুলের চাদর তৈরি করে দিয়েছি। আজকে আমি চিত্রপটে পূজাবিধি সম্পন্ন করব, তোমরা কেউ চাইলে অবশ্যই এই দিন বিগ্রহতেও পূজাবিধি সম্পন্ন করতে পারো। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা এবং সত্যনারায়ণ পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর দোল পূর্ণিমা পড়েছে 14ই মার্চ 2025, বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার। এই দিন দোল পূর্ণিমা, শ্রী শ্রী গৌর পূর্ণিমা, বসন্ত উৎসব বা শ্রীকৃষ্ণের দোলযাত্রা। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 13ই মার্চ দিবা ঘণ্টা 10টা 25 মিনিট থেকে, আর তা স্থায়ী হবে পরের দিন 14ই মার্চ 11টা 35 মিনিট পর্যন্ত। 13ই মার্চ 1431 বৃহস্পতিবার পূর্ণিমার নিশি পালন এবং প্রদোষে 5টা 41 মিনিট থেকে সন্ধ্যা 7টা 17 মিনিট পর্যন্ত শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ সময়সূচি।
বন্ধুরা, প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে স্নানের বিধি সম্পন্ন করাবো। তার জন্য দেখো এখানে আমি গঙ্গা জল, গোলাপ জল, অঘরু এবং একটি গামছা নিয়ে নিয়েছি। এরপর এই যে এই তামার পাত্রটি আছে এর মধ্যে আমি একে একে অঘরু এবং গোলাপ জল মিশিয়ে নেব। তোমরা যারা পাথর বা পিতলের মূর্তিতে পুজো করছো তারা কিন্তু অবশ্যই পঞ্চামৃত করাবে। তুলসী পাতা সংযোগ করালাম। এরপরে গামছার মধ্যে এই জলটি নিয়ে আমি আলেখ্যটি ভালো করে মুছিয়ে দেব। নারায়ণ পুজোতে অবশ্যই আমাদেরকে মোকাম সাজাতে হয়। মোকাম পাটার উপরেই সাজাতে হয়। আর এই মোকামের জন্য আমার লাগছে পান, সাদা রঙের বাতাসা, 1 টাকার কয়েন, 5টা পৈতে এবং 5টা সুপারি আর 5টা কলা। এই প্রত্যেকটা জিনিসই 5টা 5টা করে আমাদেরকে নিতে হবে। বন্ধুরা, সত্যনারায়ণ পুজো যেমন অনেক আড়ম্বরতা দিয়ে করা যায়, তেমন কিন্তু খুব সহজ সরলভাবেও করা যায়। আজকে আমি আমার সমস্ত বন্ধুরা যাতে খুব সহজ সরলভাবে পূজাবিধিটা সম্পন্ন করতে পারে তারই বিধি এবং পদ্ধতি নিয়ে এসেছি। পাটার মধ্যে ঠিক এইভাবে পানগুলোকে সাজিয়ে নিতে হবে, সামনে 3টে আর নারায়ণ ভগবানের দুই পাশে দুটো। এরপরে এর উপরে আমরা কলা দেব এবং একে একে এর উপরে প্রত্যেকটা সামগ্রী যেমন বাতাসা, সুপুরি, পৈতে, কাঁচা টাকা সব দিয়ে দেব। বন্ধুরা, এর উপরে তোমরা ছোট ছোট একটা করে মালা দিতে পারো, তবে যারা মালা পাচ্ছ না তারা আমার মতন একটা করে ফুলও নিবেদন করতে পারো। এইভাবেই মোকাম সাজাতে হয়। আর এর উপরে আমি হলুদ রঙের পৈতে দিয়েছি, তোমরা চাইলে সাদা রঙের পৈতেও দিতে পারো। তোমাদের কাছাকাছি বাজারে যেটা তোমরা পেয়ে যাচ্ছ তোমরা সেটা দিয়েই পুজো সম্পন্ন করবে। ওই যে বললাম না, প্রচুর আড়ম্বরতা দিয়েও করা যায়, আবার খুব সহজ সরলভাবেও করা যায়। তাই তোমাদের কাছে যেটুকুন আছে, যা আছে সেটা দিয়েই ভক্তি ভরে ভগবানকে ডাকবে, তাতেই আমার মনে হয় ভগবান অনেক বেশি সন্তুষ্ট হয়ে যায় এবং আমাদের যেটা কাঙ্ক্ষিত মনস্কামনা আছে সেটা কিন্তু তিনি পূরণ করতে সহায়তা করেন। নারায়ণ পুজোর কিছু ফুল এবং সামগ্রী আমি এখানে সাজিয়ে নিচ্ছি। নারায়ণ ভগবানকে পুজো করতে গেলে সাদা ফুল তো আমাদের অবশ্যই লাগে, তবে একটি শ্বেতপদ্ম পেয়ে গেলে খুবই ভালো হয়। তবে আজকে আমি যেহেতু শ্বেতপদ্ম পাইনি, তাই আমি যে যা পেয়েছি তাই দিয়ে আজকে পূজাবিধিটা সম্পন্ন করছি। নারায়ণ ভগবানের গলায় আমি একটি উপবীত পরিয়ে দিলাম। এরপরে দেখো আমি যে ফুলমালাগুলো নিয়েছি তাতে একটু গঙ্গা জল ছিটিয়ে ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি। নারায়ণ ভগবানের পুজোর জন্য আমি এখানে সাদা চন্দন বেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও অবশ্যই সাদা চন্দন বেটে নেবে, তবে কেউ যদি অষ্টগন্ধা চন্দনের তিলক পরাতে চাও সেটাও পরাতে পারো, তবে আমার মনে হয় সাদা চন্দনটা পরালেই আমার নিজের পুজো করতে বেশি ভালো লাগে।
আমি নারায়ণ ভগবানকে এখানে তিলক করাচ্ছি, আমি তিনবার তিলক করাবো। আর এই সময় তোমরা মনে মনে অবশ্যই নারায়ণ নাম জপ করতে পারো যদি তোমাদের মন চায়। শ্বেত চন্দন সহযোগে দুটি তুলসীপত্র আমি ভগবান শ্রী নারায়ণের পদযুগলে অর্পণ করছি। জানো তো আজকে এই মোকাম বা ফুলের জোগাড়টা সম্পূর্ণই আমার মা করেছে। তোমরা তো এটা সবাই জানো যে আমাদের এখানে ফুলের একটু অসুবিধা হয়, যে সব জিনিস সবসময় পাওয়া যায় না। এই সমস্ত জোগাড়গুলো আজকে আমার মা করে দিয়েছেন। যে কোনো সন্তানেরই সফলতার পিছনে তার মা বাবার একটা বড় হাত থাকে। সবসময় আমরা সন্তানরা সেটা বুঝিয়ে উঠতে পারি না, তাই জন্য আমার এই ভিডিওর পোর্শনটা আমি আমার মাকেই ডেডিকেট করলাম। ঘট পেতে পুজো করব, তাই জন্য দেখো একটা ঘটকে জলপূর্ণ করেছি আর আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে এখানে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করেছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়েছি। তোমরা চাইলে এটি সিঁদুর দিয়েও অঙ্কন করতে পারো। পিতলের একটি আম্রপল্লব নিয়েছি, কেন আজকে আমি আম্রপল্লব পাইনি, তাতেও সিঁদুর এবং অষ্টগন্ধা চন্দনের একটু তিলক করেছি। তো এইভাবেও তোমরা ঘট পাততে পারো, আর নাহলে পুরোটা সিঁদুর দিয়েও করতে পারো। আমি এখানে করেছি কেন কি নারায়ণ ভগবানের পীত বর্ণটা ভীষণ প্রিয়, তাই জন্য আমি এইভাবেই ঘরটা পাচ্ছি আর এইভাবেও ঘট পাতা যায়। তারপরে দেখো এখানে আমি একটু গঙ্গামাটি নিয়েছি, তাতে একটু অষ্টগন্ধা চন্দনের তিলক করছি। তোমরা চাইলে এখানে সাদা চন্দনেরও ফোঁটা দিতে পারো। তার উপরে আমি একটু পঞ্চশস্য আর ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। পান কলা দিয়ে ঘট পাতবো। পানের মধ্যে একটি সিঁদুরের ফোঁটা এবং অষ্টগন্ধা চন্দনের তিলক করেছি, তোমরা শ্বেত চন্দনেরও তিলক করতে পারো। আর একটি কলা দিচ্ছি, কলাতেও সিঁদুরের ফোঁটা দিয়েছি। দুই ধরনের চেলি কাপড় নিয়েছি, একটা সাদা একটা হলুদ, দুটোই নারায়ণ পুজোতে ব্যবহৃত হয়। তোমাদের নিকটস্থ দোকানে বা দশকর্ম ভাণ্ডারে যেটা পেয়ে যাচ্ছ তাই দিয়ে তোমরা আচ্ছাদন দেবে, নতুন গামছাও দিতে পারো। এই আচ্ছাদনটি দেওয়ার পরে আমি ঘটের উপরে একটি চাঁদমালা স্থাপন করছি। তবে চাঁদমালাটা কিন্তু একদমই অপশনাল, তোমরা যদি কেউ না পাও তাহলে দেবে না। অনেক সময় তোমরা আমাকে প্রশ্ন করো, তাই এই কথাটা বলে দিলাম। একটি জলশঙ্খতে জল ভরে আমি ঘটের পাশে স্থাপন করলাম। গণপতি বাপ্পার নামে একটি উপবীত দিলাম। আর যে কোনো ঘটেই একটা মালা নিবেদন করতে হয়, তাই আমি এখানে একটা মালা দিলাম। ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি বলে আমি একটি জবা ফুল এবং তিনটি দূর্বা গণপতি বাপ্পার নামে নিবেদন করছি ঘটে। ওম শ্রী শ্রী পঞ্চদেবদেবীভ্যো নমঃ, এই মন্ত্রটি বলে আমি ঘটে পঞ্চদেবদেবীর নামে পুষ্প নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, শ্রী বিষ্ণুর আগে অবশ্যই তোমরা মা লক্ষ্মীর পুজো করে নেবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি আগেই তার পুজো করে নিয়েছি। ওম বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালহে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী নারায়ণ নমো নমঃ, এই মন্ত্রটি বলে আমি তিনবার ভগবান শ্রী বিষ্ণুর পায়ে আমি এখানে পুষ্প নিবেদন করছি।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি। মোকামে আমি ফুল নিবেদন করছি। ভগবান শ্রী বিষ্ণুকে হলুদ রঙের ভোগ দেওয়া উচিত, তাই জন্য আমি এখানে একটু নলেন গুড়ের রসগোল্লা নিয়েছি আর ফলের মধ্যে কলা নিয়েছি। তোমরা হলুদ রঙের যা পাও, পেঁপে পেতে পারো বা তুমি আমসত্ত্ব পেতে পারো, যেই হলুদ রঙের ফলটাই পাচ্ছ না কেন একটা হলেও ভগবানকে দেওয়ার চেষ্টা করো। আর ভোগের মধ্যে তুমি লাড্ডু, মানে মিষ্টির মধ্যে তুমি লাড্ডু, গুড়ের রসগোল্লা বা শনপাপড়ি এই ধরনের ভোগগুলো দিতে পারো। এছাড়াও লুচি, সুজি বা কেউ যদি চাও যে কোনো একটা সবজি ভাজা করে দিতে চাও 5 রকমের, তারাও কিন্তু করে দিতে পারো। এরপরে আমরা সিন্নি নিবেদন করব। তো বন্ধুরা, সিন্নির সমস্ত মাপগুলি হয় 1 কেজি 250 গ্রাম বা 500 গ্রাম বা 300 গ্রাম মাপের নেওয়া হয়। আটা, কলা, দুধ এবং তার সঙ্গে আখের গুড় দিয়ে এই সিন্নিটি তৈরি করা হয়। তার মধ্যে সংযোগ করা হয় মধু এবং একটু ঘি। এছাড়াও এক চিমটি কর্পূর আমরা দিয়ে থাকি। আবার অনেকে ড্রাই ফ্রুটস অর্থাৎ কাজু, কিশমিশ, নারকেল কোড়া এই সমস্ত কিছুও দেন, বা অনেক সময় অনেকে খোয়া ক্ষীর বা মিষ্টিও এর মধ্যে দিয়ে থাকেন। প্রত্যেকটা মাপ সমপরিমাণ হতে হয়, অর্থাৎ 1 কেজি 250 গ্রাম হলে সবগুলোই 1 কেজি 250 গ্রাম, 500 হলে সবগুলোই 500 এবং 300 হলে সবগুলোই 300। ভিডিওর স্ক্রিনে আমি কিন্তু লিখিত আকারে সিন্নির পরিমাপগুলো দিয়ে দিয়েছি, তো কারোর যদি অসুবিধা হয়ে থাকে তাহলে সেখান থেকে দেখে নিতে পারো, অথবা যদি কোনো প্রশ্ন থেকে থাকে সিন্নি সংক্রান্ত সেটাও আমাকে কমেন্ট বক্সে করে জানাতে পারো, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তুলসী পাতার দ্বারা ভোগ নিবেদন করতে হবে। যেহেতু দোল পূর্ণিমা তাই রঙের তো একটা মাহাত্ম্য থেকেই থাকে। তো একটা থালার মধ্যে দেখো আমি কিছু রং নিয়ে নিয়েছি। কোন রং ভগবানের পায়ে নিবেদন করলে কি আমরা উপকার পাবো সেই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর সময়সূচি সংক্রান্তও একটি ভিডিও আছে, রাধা মাধবের পূজাবিধি সংক্রান্তও একটি কিন্তু ভিডিও আছে অলরেডি আমার চ্যানেলে, তো সেখান থেকে অবশ্যই দেখে নিও। আমি I button এবং ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপাতত এখানে আমি নারায়ণ ভগবানের পায়ে আবির মাখা একটি ফুল নিবেদন করলাম। এরপরে আমরা মঙ্গল আরতি শুরু করব।
এরপর বন্ধুরা আমরা ব্রতকথা পাঠ করব। হাতে নেব একটা ফুল আর অবশ্যই থাকবে তুলসী পত্র। এই দিয়ে আমরা নারায়ণ ভগবানের পাঁচালি শুনবো। তো এই পাঁচালিগুলো তোমরা দশকর্ম ভাণ্ডারেও পেয়ে যাবে, আর না হলে আমাদের এই বছরের পাঁজিতেও কিন্তু পাঁচালি আছে বাবার, তো সেখান থেকে তোমরা পাঁচালিটা একটু পাঠ করে নেবে। তারপরে হাতের ফুল আমরা বাবার পায়ে নিবেদন করে আর এখানে পাঁচালিটা একটু রেখে দেব। তো বন্ধুরা এই ছিল আমার দোল পূর্ণিমার দিন সহজ সরল বাড়িতে সত্যনারায়ণ পূজার একটি বিধি এবং পদ্ধতি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট কোনো একটা পূজা বিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভগবান সত্যনারায়ণের আশীর্বাদ সদা সর্বদা তোমাদের গৃহের উপর থাকুক, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি।